চলে আসছি।
আমি তো যেমনি কালকে আসতাম তাইলে, আমি তো জানি না যে আপনি আসছেন।
হায় হায়, স্কুটিটা সামনে থাকবে, আমি মাঝখানে থাকবো, আর আর ওয়ান ফাইভটা পিছনে থাকবে। আমরা গন্তব্যে চলে আসছি। They are struggling. আমরা এখন আছি নরসিংদীর আরশিনগরে। স্বাগতম রায়পুরা উপজেলা। কেমন আছেন সবাই? অনেকদিন পরে মোটো ভ্লগ অ্যান্ড ডিফারেন্ট একটা জেলায়, ডিফারেন্ট একটা লোকেশনে। সাসপেন্স না ক্রিয়েট করে বলে দেই, আমি আসছি নরসিংদীর মাধবদীতে। এইখানে আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আমাদের সাথে আছে তিনটা বাইক। আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব আদিয়াবাদ। এটা হচ্ছে আড়িয়াল খা নদীর পাশে। আড়িয়াল খা নদী হচ্ছে মেঘনা নদীর একটা শাখা নদী। তো আমরা অলরেডি আজকে অনেক লেট করে ফেলছি, because <laughs> এখন বাজে চারটা পঁয়ত্রিশ। সো সাড়ে পাঁচটায় তো সন্ধ্যা হয়ে যায়, এক ঘন্টার মধ্যে আমাদেরকে যাইতে হবে। দেখেন কি সুন্দর কাশবন। আর মাধবদীর ব্যাপারে যদি বলি, মাধবদী হচ্ছে একটা থানা, নরসিংদীর একটা থানা, ছোট্ট একটা থানা, বাট এটা খুবই বড় একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। মানে এখানে আপনার সবাই ব্যবসায়ী, সবারই একটা করে ফ্যাক্টরি আছে কাইন্ড অফ। এবং এখানে এখানে মানে বলা যেতে পারে যে থানা ওয়াইজ এখানকার রেভিনিউ রেট অনেক বেশি, মাথাপিছু আয়, যেহেতু ঢাকার খুব কাছে এবং ইন্ডাস্ট্রিতে ভরা একটা জায়গা, বাট ছোট্ট একটা জায়গা, এখানে সবাই সবাইকে চিনে। আর আমরা যে জায়গাটাতে যাচ্ছি আদিয়াবাদ, আদিয়াবাদ এখান থেকে প্রায় বিশ কিলোর মতো। রাস্তাটা অনেক সুন্দর। So let's see. So আলো থাকতে থাকতে আপনাদের সাথে একটু গল্পটা সেরে নিচ্ছি। দুইটা, আমাদের টোটাল তিনটা বাইক, দুইটা বাইক একটা স্কুটি। সো অলরেডি দুইজন সামনে চলে গেছে। সো আমি খুব একটা প্রেশার নিচ্ছি না, যেহেতু আমার জন্য রাস্তাটা নতুন। আমি খুব একটা রাশ ড্রাইভিং করতেছি না, যদিও একটা তাড়া আছে, কারণ সূর্য ডুবে যাচ্ছে। সূর্য কোথায় আমি দেখতেই পাচ্ছি না বাম দিকে। ওই যে আমাদের স্কুটি। স্কুটিতে আসলে তিনজন নিয়ে রাইড করাটা একটু ডিফিকাল্ট, বাট আজকে আসলে আমরা দুইজন সাতজন যাচ্ছি। সো একজনকে ছেড়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট ছিল, সো আমরা একটু ম্যানেজ করে নিচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রাস্তাটা একটু খারাপ। কারো যদি কোনো উকিল লাগে
আমরা দিতেন না বাটি, বুঝছো? আমরা খালি দিতে
they are struggling. ভাইরা আসলে দুইটা স্পোর্টস বাইক হওয়ার কারণে আমরা তিনজন নিতে পারতেছি না।
ভাই, সামনে লাগাই দিব, সামনে লাগাই দিব, একবারে একবারে বলে দিব।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ, সো এটা হচ্ছে নরসিংদীর মেইন রোডটা, আর এটা হচ্ছে নরসিংদী যাওয়ার আরেকটা সাব রোড। তো আমার ছোট ভাই যে বাবা, উনি বলছে যে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাবা, কিন্তু আসার সময় কখনো এই রাস্তা দিয়ে আসবে না, অনেক ডাকাতি হয়। সো আমরা নরসিংদী চলে আসছি। Here we are. এটা হচ্ছে নরসিংদীর যে বাইপাস, মানে বাম পাশে চলে গেল মেইন রোড সিলেট হাইওয়ে, আর নরসিংদী সদরের মধ্যে দিয়ে যাবে এই রোড।
ভালোই চালায়।
এই বাইকে তিনজন।
এই লাইনের যে টানটা
সো আমরা নরসিংদী আসছি, আমাদের আরেকটা বাইক হচ্ছে ফিউলিং আপ।
যে রাস্তাটা দিয়ে আসলাম ওইটা হচ্ছে রেল লাইন ছিল আগে, ওই রাস্তাটার নামই রেল লাইন সড়ক। আমরা হ্যাঁ
রেল লাইন ছিল,
কালকে আসতাম তাইলে, আমি তো জানি না যে আপনি আসছেন।
আয় হায়, ও সারপ্রাইজ দিছে
কালকে আসছি আর সাড়ে আটটার দিকে বাইক নিয়ে।
আমি তো আপনার কথা প্রতিদিন স্মরণ করি, প্রতিদিন, প্রতি টাইম, প্রতি সেকেন্ড।
কেস নেওয়ার জন্য।
হ্যাঁ,
ফিউলিং কমপ্লিটেড, আমরা আবার যাত্রা শুরু করতেছি নরসিংদী থেকে। সো we have decided যে স্কুটিটা সামনে থাকবে, আমি মাঝখানে থাকবো, আর আর ওয়ান ফাইভটা পিছনে থাকবে। So let's start, we are gonna have a very wonderful ride. আসলে ডেস্টিনেশনটা সবসময় ম্যাটার করে না, which matters the most is the journey. Narsingdi শহর মানে সদরে আছি আমরা, বেশ ডেভেলপড, কারণ ঢাকার একদম পাশের জেলা হওয়ার কারণে এইখানে একটা ঢাকার একটা ছোঁয়া আছে। সো এখান থেকে ডানে চলে যেতে হবে রেল লাইনটার ঠিক আগে। আমরা এখন আছি নরসিংদীর আরশিনগরে। সো আশেপাশে যারা আছেন কমেন্ট করতে পারেন। চমৎকার রাস্তা, বাম পাশে রেল লাইন রেখে আমরা যাচ্ছি আগায়া। আর এটা হচ্ছে ঢাকা সিলেট কি মেঘনা, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের মানে যে রেল অংশটা নরসিংদী পার হয়ে আর কি, এটা হচ্ছে রেল লাইন। আর আমরা যাচ্ছি আদিয়াবাদ। আর সামনে যে একটা আর ওয়ান ফাইভ আমাদের, বাকি দুইটা হচ্ছে ডিফারেন্ট গ্রুপের। তো ওরা আমাদের সাথে কেন জানি মানে মিশে গেছে আর কি, ওরা মনে হয় আদিয়াবাদ যাচ্ছে কিনা। স্বাগতম রায়পুরা উপজেলা। সো আমরা নরসিংদী উপজেলা থেকে বের হয়ে রায়পুরা উপজেলায় ঢুকে গেলাম। কোনো একটা উইয়ার্ড কারণে রাস্তা ভালো, বাট হঠাৎ করে করে একটু ভাঙা। আমরা রাস্তা ভুল করে ফেলছি, এই জন্য আবার ঘুরে আসলাম। বাট <laughs> আসলে আমাদের যে মেইন নেভিগেটর সেটা হচ্ছে ওই স্কুটিতে আছে, আর ওই স্কুটিটা তো আমাদের পিছনে আছে। তো এখন ফোন দিয়ে বললো যে আমরা রাস্তা ভুল করছি, সো রিটার্ন ভুল করে এখন আমরা আবার ফেরত যাচ্ছি। তো সব কিছুর একটা পজিটিভ দিক আছে। সো এখনকার পজিটিভ দিকটা হচ্ছে এই চমৎকার লাল সূর্যটা।
ওই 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 ডানে ডানে।
পাশে
আছে আছে, পিছনে আছে।
সো আমাদেরকে এখান দিয়ে বামে যেতে হতো, আমরা সোজা চলে গেছি।
ঢুকেন ভাই, ঢুকেন।
এটা হচ্ছে ঢাকা সিলেট রেল লাইন। আমাদেরকে যেতে হবে এই দিকে, জানি না কতটুকু আছে আর। হ্যাঁ, hoping to get some you know daylight in our destination.
দাঁড়ান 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 দাঁড়ান,
ও আবার কি কোনো ভুল কিছু ভুল করছি নাকি?
ডাকতেছে কিছু। না, আসে।
চলে আসছি গ্রামের মধ্যে, অসাধারণ একটা ফিলিংস। সন্ধ্যা হয়ে যাবে আর আমরা এখনো পৌঁছাতে পারি না। আর আমাদের বাম পাশে হচ্ছে আড়িয়াল খাঁ নদী, আমি আরো ভালো একটা ভিউ পাইলে দেখাচ্ছি। সো আমাদের রাইডার চেঞ্জ হয়ে গেছে, আর ওয়ান ফাইভের রাইডার চলে আসছে অ্যাক্সেসের মধ্যখানে, আর অ্যাক্সেসের একজন যে এখন আর ওয়ান ফাইভ চালাইতেছে। অ্যান্ড অ্যাক্সেসের যে রাইডার সৌরভ, সে হচ্ছে খুব একটা ভালো চালাইতে পারে না, বাট মানে ওই ফানটা নেওয়ার জন্যই সে চালাচ্ছে, মানে সেফটি নিয়েই চালাচ্ছে। ইনশাল্লাহ। আমরা গন্তব্যে চলে আসছি। স্কুলটার নাম হচ্ছে আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। আর বেস্ট পার্ট হচ্ছে যেটার জন্য আমরা আসছি সেটা হচ্ছে, দেখাচ্ছি জাস্ট আ মিনিট। এত সুন্দর একটা স্কুল, সবারই মানে কাইন্ড অফ ড্রিম স্কুল হওয়ার কথা, মানে সবাই চাইবে যে এরকম একটা স্কুল আমার থাকা উচিত। এটা আমি একটা ছবিতে দেখছি এর আগের দিন। কি কেমন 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 স্কুলটা?
হুম কি দেখেন, এটা আমার নানুর বাড়ির স্কুল,
তুমি আসছো এর আগে? ও ও নানুর বাড়ি এখানে।
আমি বড় হয়েছি এখানে। বেস্ট, সামনে যান আরো সুন্দর।
আমি ভাবছিলাম আলো পাবো না, তাও আলো পাইছি না।
এই জন্য টেনে আসছি আলু পাওয়ার জন্য।
হয়, nice nice. And best part হচ্ছে স্কুল তো এরকমই হয় তাই না, বাট এই স্কুলের ঠিক সামনে, মানে মনে করেন যে একদম স্কুলের মাঠটা শেষ, তারপরে হচ্ছে আড়িয়াল খাঁ নদী। ও আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, নদীটা দেখায়। গোপ্রোতে তো ভালো ফুটেজ নাও আসতে পারে। Let me show you from the best part is the river. এখানে একটা ব্রিজ আছে।
Look at this amazing view.
স্কুলটা সম্পর্কে আরো কিছু বলো।
Mesmerizing. Well, এটা হচ্ছে government Adiabad Islamia school and college. Basically এখানে হচ্ছে হাই স্কুল প্লাস হচ্ছে পিছনে একটা কলেজ ভবন আছে। আর best part of the school is যে এখানে স্কুলের বারান্দা থেকে মাঠটা কত সুন্দর, প্লাস হচ্ছে এই যে স্কুল থেকে একদম নদীর একটা ভিউ পাওয়া যায়, যেটা খুবই সুন্দর।
তুমি কি এখানে পড়াশোনা করছিলা?
তুমি আসছো এর আগে?
আসছি এর আগে আসছিলাম মনে হয় কোনো এক সময়, ছোটবেলা আসছিলাম।
আসছো? তুমি কি স্কুলে পড়াশোনা করছো? তুমি করো নাই?
আমি অল্প কিছুদিন এখানে ক্লাস করেছি।
ও নাইস। তো এই ধরনের স্কুল আসলে খুব একটা দেখা যায় না, খুবই রেয়ার। আর নদী ভাঙ ভাঙনের একটা ভয় থাকে, বাট এই নদীটা খুবই শান্ত, খুব একটা স্রোত নাই, যেহেতু এটা একটা শাখা নদী মেঘনার। আর সেটা থেকে সেটার জন্য একটা ইয়া করা আছে, বাঁধ দেওয়া আছে এখানে, সব একদম পাড়টা একদম বাধাই করা আছে বোল্ডার দিয়ে। So there is no chance I guess যে নদী থেকে এটার কোনো ক্ষতি হইতে পারে। কিন্তু যে জাস্ট চিন্তা করেন, বিকেলবেলা স্কুলে যারা পড়াশোনা করে তারা নদীর ভিউটাও পাচ্ছে, প্লাস এই স্কুলটাও পাচ্ছে। নাইস। অ্যান্ড যখন মনে করেন জাতীয় সঙ্গীত গাওয়া হয় ঠিক বারান্দা থেকে, বা যেখানে যখন ন্যাশনাল অ্যান্থেমটা সবাই অ্যাসেম্বলি অ্যাসেম্বলির জন্য দাঁড়ায়, তখন কতটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, তাই না? Worth it, twenty kilometer ride worth it. বিদায় নেই এখান থেকে, যদি পারি কোনো ফুটেজ অ্যাড করে দিব ফ্রম আইফোন। অ্যান্ড ওইখানে আমাদের একজন, পিছনে আরেকজন। So we are eight in numbers. সেই সেই ব্রো, সেই। Thanks for bringing us.
জায়গাটা ভালো লাগছে না?
হ্যাঁ, তোমারই তো আইডিয়া ছিল না, ও নানির বাড়ি না? স্যার লাস্ট যে আর ওয়ান ফাইভ পিছিয়ে ছিল, কেমন লাগছে? রাইডটাও জোস।